আব্বাই ঘরে বন্ধু বান্ধবের লগে আড্ডা দিতে যাবো, টাকা নাই। আব্বাতে যায় দেখি কয়টা টাকা লই, দেখি কি কয়। দেখি টাকা দাও আব্বা, নাস্তা খামো,
কি রে গেদা, টিয়াটা কি করবি?
নাস্তা খামো, টাকা দাও একশো।
টাকা তুমি একশো, ঘরে না খাবার আছে,
ঘরে যে খাবার আছে দেখছি, আমার ভাল লাগতেছে না, আমি হোটেলে খামো, একশো টাকা দাও।
হ্যাঁ খাবি তুই টাকা একশো লেখ ল, পাঁচশো টাকা আছে, একশো টাকা খরচ করবি আর চারশো টাকা ঘরে লেখা দিবি। ছোট টাকা
আমি আর আমি আর দিতে মিতে পারব না, পুরাটাই আমার দিবা কে?
এ কি কস? তাহলে তুই তিন দিনের আর কোনো টাকা চাবি না, তিন দিন।
তিন দিনে, তিন দিন না, কালকা দিবা, আবার আজকাল লাগবো না।
না না, কি রে গেদা, টাকা লেতে আবল তাবল কিছু খাস না জানাবা।
তোমার কি মনে হয় আমি আবল তাবল কিছু খামো? আমি আবল তাবল কিছুই খাই না, আমি ওরকম পোলাবান না, জানো না তুমি? আব্বাতে টাকা লয়া সিগারেট কিনা লয়ে এলাম বন্ধুগুলোকে এক প্যাকেট, নাস্তা না খায়া দেখি বন্ধুরা কি করে সবাই যায়।
হালাল কতক্ষণ ধরে খানা রয়েছে, হালাই কি কিছু খাওয়াইবো নাইলে কইও।
বন্ধু সুজন, কি খবর?
হ্যাঁ বন্ধু, কতক্ষণ ধরে ওয়েট করতেছে, ভালো, তোমার কি খবর?
আরে বন্ধু কইও না, আব্বার পেরাই মিয়া বাইরে দিতে পারি না, বাসায় যে ঝামেলা, আব্বা গেছিল গরুর ঘাস কাটতে, ঘাস ফাস কাটাইলো।
তাই না বন্ধু, কি অবস্থা বন্ধু, সিগারেট বিড়ি নেওয়া নাই?
বন্ধু আমারে খাওয়াও না ভাই, ধরো তুমি এটা খাও।
কি রে নয়ন না, কি রে গেদা, তুই না হোটেলে ওই সিগারেট খাইতেছ? তোর আজকে খারাপ
আস্তে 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 খাইতাছি না, দেখো জিগাও আমার বন্ধুরা খাইতাছে।
হাত থেকে
হ্যাঁ এটা খাইতেছি না তো, এটা দেখতাছি।
এই যে আমরা পয়রা পাইছি তাই দেখতে আসি।
ও হলে ধরা হয় না, যা ঘাস খেতে।
যা কই গেছিলা তুমি? একটু তো ধরাই খেয়ে গেছিলাম। আরে বন্ধু আর একটু হইলে তো ধরাই খেয়ে গেছিলাম আব্বার।
হ্যাঁ এটা
তুমি দেখবা না আমি আমার মেয়ে আব্বা আইতাছে মেয়ে, একটা পোলা লাগে মেয়ে বিড়ি খান না, ধরো তোমরাই খাও, তোমাকে বিড়ি দাও মেয়ে।